হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা বৃহস্পতিবারের সকাল নিয়ে। কি করব, কি দেখাবো তোমাদেরকে, অরিজিনাল কিছু দেখানোর প্রসেস চলছে আমার, তো ভেবে পাচ্ছিলাম না। তাই ভাবলাম তোমরা বৃহস্পতিবারের ভিডিওটাতে অনেক অনেক সাপোর্ট করেছো, একটু ভালোবাসা বেশিই দেখিয়েছো, তার জন্য ভাবলাম মন নেই কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, সকাল সকাল উঠে সবার প্রথমে স্নানটা সেরে নিয়েছি, আর নিজের রুমটাকে এবার ঘর ঝাড় দিয়ে দিলাম, তারপর ঘরটা মুছেও নিলাম, একটু ফাস্টিং করে দেখিয়েছি। এবার ঠাকুর পূজা দিব, তার জন্য সবার প্রথমে বাসনগুলো আর সাজিটা নিয়ে নিলাম। এগুলো বাসনগুলো ধুয়ে কিছু ফুল উঠিয়ে নিয়ে এসেছি। দেন এই ফুলগুলো দিয়ে পুজো দিতে আমার অনেক ভালো লাগে। ঠাকুরের আসনটা ভর্তি যত ফুল হয় তত আমার মনটা ফুর্তি হয়, সকালটা অনেক ভালোভাবে কাটে। তোমরা সবাই পাশে থেকো, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আরও যারা নতুন কন্টেন্টরা আছো, এগিয়ে যেতে চাইছো, তাদের জন্য অনেক ভালোবাসা রইল। দেন এখানে আমার ঠাকুর পূজা করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমরা জানিয়ে যেও তোমাদের আজকের সকালটা কিভাবে কাটলো। দেন এই যে চলে এসেছি রান্নাঘরে। কাল রাতে কাঁচা বুট ভিজিয়ে রেখেছিলাম, এই বুটগুলো দিয়ে আজ কচুর শাক বানানো হবে। তোমরা কারা কারা কচুর শাক ভালোবাসো কমেন্টে জানিয়ে যেও। আর আমি এত ভালোবাসি না কচু শাক, বাট আমার বরমশাই অনেকটাই ভালোবাসে, তার জন্যই এসব কিছু করা। দেন এবার আমার আরেকটা কাজ বাকি রইল। আরেকটা কাজের মধ্যে পড়ে এই বিছানাটাকে সেট করা। এটা অনেকটাই বিরক্তকর কাজ, বাট কি করব, করতে তো হবেই। আজ ভাবলাম বেডশিটটা একটু চেঞ্জ করে দিই, রোজ রোজ একই বেডশিট দেখে ভালো লাগে না। দেন বেডশিটটা একটু নোংরাও হয়েছিল, তার জন্য বেডশিটটাকে একটু চেঞ্জ করে দিলাম। আর তোমরা সবাই এভাবে যারা যারা আমাকে এত ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেন আমার বেড গুছানো কাজটাও কমপ্লিট হয়ে গেল। সকালের কাজের মধ্যে এটা একটা বিরক্তকর কাজ, যত অবধি বেডটা না গোছানো হয় তত অবধি কিছুই ভালো লাগে না। দেন এটা গোছানো হয়ে গেলে সবচেয়ে বড় কাজ শেষ হয়ে যায় মনে হয়, কারণ আমার ঘরের রুমের মধ্যে বেডটাই মাস্ট। দেন তারপর আবারও চলে আসলাম রান্নাঘরে। সকাল সকাল এখানে ভাজি বানানো হচ্ছে, তার সাথে পুরি বানাচ্ছি, কারণ সোনামণির স্কুল বন্ধ হয়ে গেছে, সে এখন ঘরেই থাকবে, তার জন্য রকম রকম খাওয়া বানাতে হবে, ওদেরকে সার্ভ করতে হবে। দেন আশা করছি তোমরা সবাই ভালো আর সুস্থ আছো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এই ভয়েস ওভারটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।